আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। একটি গরু পালনের পর সামান্য অসচেতনার কারণে পুরো খামারটাই ধ্বংস হয়ে যায়, কেমন লাগবে? এই ভিডিওতে আমি দেখাবো এক অসচেতন খামারির বাস্তব গল্প, যে গাভীকে ঘরের ভিতরে বেঁধে রাখছে, ঠিকমতো যত্ন নিচ্ছে না। শেষ পর্যন্ত দেখেন, না হলে হয়তো আপনার খামারে এই ভুলটাই হতে পারে। এই যে গাভীটি মালিকের বাড়ি মানে থাকা ঘরের পাশেই জায়গা করে দিয়েছে, আলাদা কোনো ঘর বানায় নাই, কিন্তু অসচেতনার কারণে পাকা বাড়ির ভিতরে বেঁধে রেখেছে এই খামারি। গত বছর এই গাভীটি যখন ডাকে এসেছিলো তখন আমি SL 87.5 দিয়ে প্রজনন করেছিলাম। তিনি মাশাআল্লাহ ভালো একটি বাচ্চা লাভ করেছেন। বাচ্চাটি ওইখানে কাদা দেখতে পাচ্ছেন, রুমের পাকা ঘরের ভিতরে কাদা মাটির ভিতরে বাচ্চাটাকেও বেঁধে রাখছে, ওখানেই থাকে, বেশিরভাগ সময় ওখানেই থাকে। তো শিক্ষণীয় টিপস, খামার করার সময় কয়েকটি ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে আপনাকে। গরু রাখার জায়গা আলাদা করুন, ঘরের ভিতরে নয়, আলাদা ঘর বানান, এটা বাধ্যতামূলক।
কি হলো?
এতে বাতাস চলাফেরা করবে, রোগ অনেকটাই কমে যাবে।
কি হলো?
স্বাস্থ্য পরীক্ষা করুন। দেখতে পাচ্ছেন কি অবস্থা ঘরের ভিতরে, কাদামাটি। আর এই যে এই বাছুরটি উনি পেয়েছে, গতবার যে প্রজনন করেছিলাম। আর বাহিরে যে জায়গাটা আছে ওনার, তো এই বাহিরটায় যদি একটা গাভীর জায়গা করে দিত তাহলে তো এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে ওনারা থাকে একটা রুমে, আর একটা রুমে
হ্যাঁ, একটু পেলেন না।
ভালো হতো, বাইরে এলে তো আরো ভালো হতো।
এই গাভীটিকে রাখছে। আর এই বাছুরটিও দেখতে পাচ্ছেন ওখানে বেঁধে রাখছে কাদার ভিতরে, যেখানে আলো বাতাস নেই, এই ঘরের ভিতরে বন্দি রাখছে।
বাইরে এলে তো 50-60 হাজার টাকা হয়ে গেছিল।
তো এটা করা যাবে না ভিউয়ার্স। স্বাস্থ্য পরীক্ষা নিয়মিত সচেতন খামারি যেগুলো করবেন, বছরে একবার নয়, মাসে অন্তত একবার ডাক্তার দেখান, এতে রোগ আগেই ধরা পড়বে। আপনি যে আপনার গাভী প্রজনন চিকিৎসা সব কিছু করে, দেখাশোনা করে, তাকে আপনার উদ্যোগে, আর আপনার উদ্যোগে অবশ্যই তাকে ডেকে আগামু গরুটাকে দেখাবেন মাসে অত্যন্ত একবার, যে আমার গরুটা দেখে যাও, গরুর কোনো সমস্যা থাকলে তিনি অবশ্যই অভিজ্ঞ এই কর্মী অথবা ভেটেনারি যে সকল স্যাররা আছেন তাদের পরামর্শ নেবেন। তো এটা আবার এই খামারির ছেলে আমার সিরিঞ্চি নিয়ে দো মারছে, গরুকে ইঞ্জেকশন দিবে। খুব একটা পাকনা ছেলে, আসলে খুবই ভালো লাগলো।
তো যাই হোক, এই জিনিসটা আপনারা করবেন। বংশ উন্নয়ন, আপনার গাভীটি কি জাতের, কত পার্সেন্টের আপনার গাভী। আপনার গাভী হচ্ছে 50%, আপনি দিচ্ছেন 100%। ভাই 100 দেন, 100 দেন, 100 দিলেই যে বাচ্চা ভালো হবে কিন্তু এমনটা নয়। আপনার গাভীর ওপরেও ডিপেন্ড করে আপনাকে সিমেন ইনসিমিনেশন করতে হবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। কি বাবা ইঞ্জেকশন দিয়েছো? হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছো? বড় হও, আর গরুর ডাক্তার হতে হবে না, মানুষের ডাক্তার হও। গরুর ডাক্তার হলে গোবর ফেলতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে একটি গাভী, সেইভাবে শরীর স্বাস্থ্যটা অতটা ভালো নেই, এই বাহিরে কানে খাওয়ায়। তারপর দেখেন নিচের যে অবস্থা, এই জায়গাটা নান্দা যেহেতু যেভাবে দিয়ে করছে, এখানে যদি ইট পেড়ে দিয়ে একটা সোলিং সিস্টেম করে দিত, একটু সোলিংটা ঢাল করে, তাহলে কিন্তু ওইখানে বাইরে গাভীটি অনেকটা আরামে থাকতো। তা আপনি সামান্য খরচ করে আলাদা ঘর করলে বা সঠিক খাবার দিলে এক বছরে সেই খরচ দ্বিগুণ আয় হয়, আপনার হাতে ফিরে আসবে। দেখা যাচ্ছে সফলতার গল্প, এবং আপনি এর মাধ্যমে আপনার খামার ভালো থাকবে। ভাইয়েরা, গরু পালন শুধু শখ নয়, এটা দায়িত্ব। অসচেতন হলে ক্ষতি আপনার, আর সচেতন হলে লাভ আপনার। তাই গরুর ঘর আলাদা করুন, নিয়মিত যত্ন নিন এবং সচেতন খামারি হয়ে উঠুন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, শেয়ার করেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করতে অনুপ্রেরণা বাড়বে। আসসালামু আলাইকুম।